কেন তুমি ছোটোখাটো বিষয়গুলোকে গুরুত্ব দাও না? আমার একটা ছোট বিষয়, একটা অ্যানিভার্সারি তোমার কাছে কেন গুরুত্বপূর্ণ হতে পারে না? আমাকে ওকে শোল্ডার দিতে হচ্ছে। আমি তো একটা পার্টনার চেয়েছি, আমি তো কোনো চাইল্ড চাইনি, আমি তো কোনো বাচ্চা বা আমি কোনো রিহ্যাবিলিটেশন সেন্টার না। একজন adhd মানুষের কমনলি নিজের anxiety থাকে, ডিপ্রেশন থাকে, স্লিপ ডিস্টারবেন্স কমন প্যাটার্ন থাকে, তাদের কিছু সেন্সরি প্রবলেম থাকে, তাদের ফুড হ্যাবিটে কিছু প্রবলেম থাকে, তাদের লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইলে আসা নিয়ে তাদের স্ট্রাগল থাকে। একজন adult attention deficit hyper activity ডিসঅর্ডারে আক্রান্ত ব্যক্তি রিলেশনশিপ কিভাবে মেনটেন করেন বা ওনার রিলেশনশিপের স্ট্রাগলগুলো কেমন হতে পারে? একজন মানুষের যখন attention deficit hyper activity disorder থাকে, দেখেন অ্যাটেনশন ডেফিসিট তার মানে কি, এই মানুষটার অ্যাটেনশনটা বা আমরা যদি বলি কনসেন্ট্রেশন বা ফোকাস মেনটেন করতে কষ্ট হচ্ছে। রিলেশনশিপের একটা কোর কথাই কিন্তু থাকে, ও কতটুকু আমার কথা শোনে, ও কতটুকু আমার সাথে কানেক্ট করে, ও কতটুকু আমার অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করে। আপনার যখন কনসেন্ট্রেশন রাখতে কষ্ট হয়, ফোকাস করতে কষ্ট হয়, আপনার কিন্তু অনবরত বিভিন্ন কিউয়ে আপনি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন। আপনার নন adhd পার্টনার যখন আপনার সাথে কথা বলার চেষ্টা করছে, আপনি যেটা করছেন আপনি ডিস্ট্র্যাক্ট হয়ে যাচ্ছেন, আপনি হয়তো সোশ্যাল মিডিয়া স্ক্রল করে যাচ্ছেন বা আপনি হয়তো ওনার কথা শুনতে শুনতে হাতের আরেকটা কাজ শুরু করে দিচ্ছেন এবং সে জাস্ট আনসিন আনহার্ড ফিল করবে এবং সে অলওয়েজ ভাববে যে তুমি কখনো আমার কথা শুনতে চাও না, তোমার কাছে আমি হচ্ছে সবচেয়ে লিস্ট প্রায়োরিটি পাওয়া একটা মানুষ এবং আমি আমার অস্তিত্ব নিয়ে একটা সংকটে পড়ে যাই যখন তোমার সাথে আসি। তুমি আমাকে ভালোবাসি বলো, কিন্তু কখনো তুমি আমার পুরা কথা শুনো না। এবং এটার সাথে আমরা যদি আরেকটা কানেক্ট করে দিই ক্যারেক্টারের ফরগেটফুলনেস, অনেক সময় এই যে হারিয়ে যাচ্ছে, অর্ধেক কথা তো উনি শুনে নাই। এক হচ্ছে গিয়ে অ্যাটেনশনের কারণেই অর্ধেক কথা না শোনার জন্য পরবর্তীতে হঠাৎ করে যদি বলে তোমাকে না ওটা করতে বলেছিলাম, উনি আসলে এটা তখন কানেক্ট করার চেষ্টা করে, ওকে এটা আসলে বলেছিল, আমি কেন শুনি নাই। প্রথমত দেখেন এটা কিন্তু সে ভোলে নাই, এটা সে শোনেই নাই। দ্বিতীয়ত অনেক সময় সে শোনে কিন্তু কন্টিনিউয়াস তো কিউ আসতে থাকে, এটা করছি ওটা করছি, ঘুরে ঘুরে চলে যাচ্ছে এবং একটা কিউ থেকে আরেকটা কিউ যখন চলে যায় ভুলে গেল, মনে ছিল না, বাট সে প্রাণপণ চেষ্টা করছে এই মানুষটাকে ভালো রাখার জন্য, এই মানুষটার সাথে থাকার জন্য। কিন্তু যখন তার এই ফরগেটফুলনেস বা এই যে অ্যাটেনশন প্রবলেমটা তার লিসেনিং স্কিলটাকে হ্যাম্পার করে ফেলছে, কানেকশনটা মেনটেন করাটাকে হ্যাম্পার করছে, নন adhd পার্টনার কিন্তু আস্তে আস্তে ফ্রাস্ট্রেটেড হতে থাকে যে কেন তুমি ছোটোখাটো বিষয়গুলোকে গুরুত্ব দাও না, আমার একটা ছোট বিষয়, একটা অ্যানিভার্সারি তোমার কাছে কেন গুরুত্বপূর্ণ হতে পারে না, তুমি এই কাজগুলো তো খুব সুন্দর করে করছো, ঘন্টার পর ঘন্টা তুমি গেম খেলতে পারছো, ঘন্টার পর ঘন্টা তুমি সোশ্যাল মিডিয়াতে টাইম স্পেন্ড করতে পারছো, তোমার পছন্দের কাজ করতে পারছো, আমি কোথায় তোমার লাইফে? কমন কোয়েশ্চেনগুলো আসতে থাকে। এবং একে তো একজন attention deficit hyper activity disorder adult person already ওনার সেলফ এস্টিম নিয়ে অনেক সাফার করছেন, ওনার অসম্ভব রকমভাবে anxiety বা ডিপ্রেশন থাকে, কারণ আমরা বলেছি অলরেডি যে যাদের adhd আছে তাদের ডিপ্রেশন বা anxiety এই ডিসঅর্ডারগুলো হওয়ার সম্ভাবনা থাকে। ওনাদের সেলফ এস্টিমও কম থাকে, রিজেকশন সেন্সিটিভ থাকে এবং ইমোশনগুলো ওনাদের অনেক বেশি লাউডার থাকে। সো এখান থেকে আমরা আরেকটা পয়েন্টে চলে গেলাম, ইন্টেন্স ইমোশন বা লাউডার ইমোশন। এবং এই যে লাউডার ইমোশন, এই মানুষগুলোর যেটা হয়, অন্যরা যতটুকু আনন্দটা অনুভব করে তারা তার চেয়েও বেশি অনেক এক্সাইটেড হয়ে যায়। আবার যতটুকু কষ্ট তারা অনুভব করে অন্যদের তুলনায় এটা খুব তীব্র হয়ে ওঠে এবং তীব্র হওয়ার কারণে রিয়াকশনগুলো খুব তীব্র থাকে, রাগটা খুব এক্সপ্লোসিভ হয়ে যায়, তার ওই স্যাডনেসটা এত বেশি ডাউন ফেজে চলে যায় যে সামনে যে মানুষটা থাকে নন adhd পার্টনার, তার পক্ষে ওটা ডিল করাটা কাইন্ড অফ একটা রোলার কোস্টার রাইডের মতো হয়ে যায়। মানে এত এক্সট্রিম কেন তোমার সব কিছু, আমি তো তোমার সাথে ভাইব অ্যালং করতে পারি না, এবং এত কুইক শিফট কিভাবে হয়ে যায়, কখন তুমি লো ফেজে চলে যাচ্ছ, কখন তুমি তোমার কাইন্ড অফ হাই ফেজে চলে আসছো বা গুড ফেজে চলে আসছো, আমি কেন এটা পারি না। এবং adhd পার্সনদের এটা কিন্তু একটা কমন প্যাটার্ন থাকে যে এই যে ওনাদের ইন্টেন্স ইমোশনের জন্য ওনাদের কিছু ট্রিগার পয়েন্ট থাকে, অল অর নান থিঙ্কিংয়ের মতো, যে হয় এটা এইরকমই হবে, না হলে এটা হবে না। সো দেখেন, একে তো ওনাদের rejection sensitivity, low self esteem এবং অলরেডি তার নন adhd পার্টনার তাকে কন্টিনিউয়াস কমপ্লেইন করতে থাকে যে আমি আনসিন ফিল করি, আমি তোমার সাথে কানেক্ট করতে গিয়েও পারি না, তুমি আমাকে গুরুত্ব দাও না, তুমি আমার কাজগুলোই ভুলে যাচ্ছ, বা তুমি আমার এই ছোট্ট একটা আচরণ কেন ক্ষমা করতে পারতেছো না, কেন এত ইন্টেন্স রিয়াকশনটা তুমি আমার সাথে দিলে। এই যে কমপ্লেইনগুলো যখন যাচ্ছে সে কিন্তু বোম্বার্ডেড হচ্ছে, কারণ সে তো নিতে পারে না, তার তো কষ্ট হয়, বিভিন্ন কিউ তাকে ডিস্ট্র্যাক্ট করতে থাকে এবং সেই যে এই যে তার বোম্বার্ডেড ইমোশন, আলটিমেটলি সে কী করবে? adhd আরেকটা প্যাটার্ন তখন চলে আসে ইম্পালসিভিটি। এবং এই যে তারা ইম্পালসিভ থাকে, তারা বিভিন্ন রিস্কি ডিসিশন নিয়ে নেয়, হেস্টি ডিসিশন নিয়ে নেয়। তারা হয়তো হুট করে বলে ফেলে থাকবো না তোমার সাথে, সম্পর্ক কাজ করতেছে না, সম্পর্ক ব্রেকআপ করো। বাট সে হয়তো মন থেকে এটা চায় না, সে সাফার করবে এই মানুষটা চলে গেলে, সে আসলেই তাকে ভালোবাসে। এবং তার আরও যেটা লো সেলফ এস্টিমের কারণে যখন কন্টিনিউয়াস ক্রিটিসিজম তার কাছে আসতে পারে, সে তো রিজেকশন সেন্সিটিভ, তার তো ক্রিটিসিজম নিতে খুবই কষ্ট হয়। তখন ওই যে তার এই overall bombarded emotion, bombarded complain তাকে একটা ইম্পালসিভ ডিসিশনের দিকে নিয়ে যায় যে আমি এটা ব্রেক করতে চাই, আমি এটা থাকতে চাই না, আমি এখানে থাকবো না, আলাদা হয়ে গেলেই ভালো। বাট হয়তো এই সম্পর্কটা যদি আজকে তার adhd না থাকতো, সে হয়তো খুব সুন্দরভাবে কথাগুলো শুনতে পারতো, সে হয়তো ছোট ছোট জিনিসগুলো কিউগুলো ভুলে যেত না, কমপ্লেনগুলো আসলেও হেলদি ওয়েতে সে আন্ডারস্ট্যান্ডিং ওয়েতে ম্যানেজ করতে পারতো। অথবা তার ইম্পালসিভ যে হেস্টি ডিসিশন, যেটা তার পার্টনারকে ফিল করায় যে কথায় কথায় ব্রেকআপের কথা বলে, কথায় কথায় বলে চলে যেতে, আমার কি কোনো মূল্য নেই, এই কথাগুলো হয়তো সে তখন বলতো না। তখন সে হয়তো ওই যে এটা না থাকলে হয়তো এগুলো এগুলো হতো।
কিন্তু আমরা কিন্তু অফেন যেহেতু বুঝতে পারি না যে ADHD পার্টনার কেমন হতে পারে, এ কারণে একজন নন ADHD পার্টনার হিসেবে খুব সাইলেন্টলি বলেন বা খুব লাউডলি বলেন, উনি সাফার করতে থাকে এবং একটা পর্যায়ে উনি সাফারিংসটা নিতে পারে না। এবং যখন অনেকবার একজন ADHD পার্টনার বলে যে থাকবো না সম্পর্কে, উনিও বলে যে ওকে ফাইন, let's quit, এটা আর কন্টিনিউ করবো না, কারণ তুমি যদি এভাবে ফিল করো আমাকে, তুমি যদি আমার সাথে এইভাবে আচরণ করো, আমার পক্ষে নেওয়া কষ্টকর। এবং একজন নন ADHD পার্টনার আরেকটা যেটা কোর কমপ্লেইন থাকে, কাইন্ড অফ আমার তো ওর সাথে একটা প্যারেন্ট চাইল্ড রিলেশনশিপ, এই রিলেশনশিপ ডাইনামিক্সে, কারণ ও দেখা যাচ্ছে খুবই ভুলে যায়, ও খুবই ইনঅ্যাটেন্টিভ থাকে, ওর নিজের যত্ন নিজে নিতে পারে না, আমাকে ওর যত্ন নিতে হয়। এই যে হেস্টি ডিসিশনগুলো নেয়, এটার যে কনসিকোয়েন্সেস আসে ওটা আমাকে ডিল করতে হচ্ছে। এবং ওর যখন লো ফেজ যাচ্ছে বা ও যখন খুব চরম মাত্রায় রিয়্যাক্ট বা ডিপ্রেসড হয়ে যাচ্ছে, আমাকে ওকে শোল্ডার দিতে হচ্ছে। আমি তো একটা পার্টনার চেয়েছি, আমি তো কোনো চাইল্ড চাইনি, আমি তো কোনো বাচ্চা বা আমি কোনো রিহ্যাবিলিটেশন সেন্টার না। এই প্রত্যেকটা জিনিস কিন্তু একটা অ্যাডাল্ট ADHD পার্টনার যিনি থাকেন ওনাকে আস্তে আস্তে ভেঙে দিতে থাকে এবং উনি খুব বাজে রকমভাবে সাফার করতে থাকেন। এবং আরও যে জিনিসটা, যেহেতু আমরা ADHD পার্সনের রিলেশনশিপ নিয়ে কথা বলছি, এখান থেকে আরেকটা পয়েন্ট চলে আসে যে ইন্টিমেট লাইফটা তাহলে কেমন হয় একজন ADHD পার্টনারের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে একজন অ্যাডাল্ট ADHD পার্টনার বা একজন টিনেজার ADHD যে কিনা লাভ রিলেশনে আছে, তারা বিভিন্ন রকম রিস্কি ইন্টিমেট রিলেশনশিপে চলে যায় এবং এখান থেকে মেয়েরা অনেক ক্ষেত্রে কনসিভ করে ফেলে এবং বিভিন্ন রকমের এসটিডি বা আমরা যদি বলি যৌন সংক্রামক রোগগুলোতে আক্রান্ত হয়ে ওনারা বিভিন্ন অসুখে সাফার করতে থাকেন। এবং এখান থেকে আমরা যদি আরেকটু সরি যে বিবাহিত জীবনেও তাদের ইন্টিমেট লাইফটা কেমন হয়, তার কিন্তু কিউটা থাকে না, ফোকাসটা থাকে না। এবং যখন একটা মানুষ একটা ইন্টিমেট সম্পর্কে যাবে তাকে কিন্তু ইমোশনালি কানেক্ট করতে হয় এবং ওই মানুষটার প্রতি তার কমপ্লিট ফোকাসটা আনতে হয়। যখন এখন একটা জিনিস, ওই মানুষটা যার সাথে ইন্টিমেট হবে সে যদি তার প্রতি ফোকাসই ধরে রাখতে না পারে, তার যদি ফোকাস শিফট হয়ে যায় বা অথবা সে যদি তার সাথে ইমোশনাল কানেকশনটা তৈরি করতে তার কষ্ট হতে থাকে, যদিও সে মানুষটাকে ভালোবাসে, যদিও সে মানুষটার সাথে প্রাণপণে থাকতে চায়, স্টিল সে স্ট্রাগলগুলো ফেস করছে এবং তখন কিন্তু তার ইন্টিমেট হতে অনেক ক্ষেত্রেই প্রবলেম হতে পারে। এবং এই প্রবলেমগুলো কিন্তু সামনে যিনি নন ADHD পার্টনার সে কিন্তু এটা ফিল করতে পারে, তুমি তো আমার সাথে কানেক্টেড না, বা তুমি আসলে আমাদের সম্পর্কটাকে কিভাবে দেখো, তুমি কি অন্য কোথাও ইনভেস্টেড বা তুমি কি অন্য কোথাও ইনভলভ। যখন একজন নন ADHD পার্টনার এই কমপ্লেনগুলো করছেন, তখন ADHD পার্টনার যিনি থাকেন ওনার কাছে মনে হচ্ছে যে না, আমি তো কানেক্ট করার চেষ্টা করছি কিন্তু আমি পারছি না। এবং একজন ADHD পার্টনারের যে অল অর নান থিঙ্কিংটা থাকে যে এই প্যাটার্নটা এরকম এরকম হবে, তাহলে আমি এই জিনিসটা এভাবে করতে পারবো। বাট উনি বেসিক্যালি প্যাটার্ন ফলো করতে পারে না, প্যাটার্ন ফলো করতে পারে না কারণ ওনার অন্য কিউয়ে বা অন্য মোমেন্টে উনি আস্তে করে শিফট হয়ে যাচ্ছে। সো এটার কারণে ওনার ভিতরে একটা ফ্রাস্ট্রেশন আসে যে জিনিসটা হচ্ছে না, আমি পারছি না। অনেক ক্ষেত্রেই এ কারণে ইদার তারা খুব বেশি ইন্টিমেসিতে ইনভলভ হয়ে যায় অথবা তারা দিনের পর দিন ইন্টিমেসিটাকে অ্যাভয়েড করতে থাকে, কারণ এটা ওদের প্যাটার্নে কোনো কারণে ম্যাচ করছে না এবং অল অর নান থিঙ্কিংয়ে তারা চলে যেতে পারে। এবং এই জিনিসটা কিন্তু তারা খেয়ালও করতে পারে না যে এটা আসলে কেন হচ্ছে। আরেকটা ব্যাপার দেখেন, যখন একজন মানুষের লো সেলফ এস্টিম আছে এবং পার্টনার হিসেবে আমরা অনবরত তাদেরকে এই কমপ্লেন করি যে তুমি খুব ইনকনসিস্টেন্ট, তুমি খুব ফোকাসড না, তুমি আমাকে এইটা করো ওইটা করো, এই কমপ্লেনগুলোর পাশাপাশি ওই মানুষটার কিন্তু আরও কিছু সাফারিংস থাকে। একজন adhd মানুষের কমনলি নিজের anxiety থাকে, ডিপ্রেশন থাকে, স্লিপ ডিস্টারবেন্স কমন প্যাটার্ন থাকে, তাদের কিছু সেন্সরি প্রবলেম থাকে, তাদের ফুড হ্যাবিটে কিছু প্রবলেম থাকে, তাদের লাইফস্টাইল, হেলদি লাইফস্টাইলে আসা নিয়ে তাদের স্ট্রাগল থাকে। সো এগুলার পাশাপাশি পার্টনারের আরেকটা কমপ্লেন অ্যাড হয়ে যায়, এত কেন I me my self সবসময়, যে তোমার ঘুম, তোমার খাওয়া, তোমার ভালো থাকা, আমি কোথায় তোমার পুরা এই চ্যাপ্টারে, তোমার ডিপ্রেশন, তোমার anxiety, আমি কোথায়? এবং অনেক সময় কিন্তু এই যে মানুষগুলোকে তখন ভুলভাবে আমরা বলে ফেলি যে তুমি আসলে প্রচণ্ড রকম নার্সিসিস্ট একটা মানুষ, তুমি তোমার নিজেকে ছাড়া কিছু বোঝো না। বাট এই মানুষটা কিন্তু ডিপ ডাউন ইনসাইড ওনার নিজের adhd নিয়ে স্ট্রাগল করে যাচ্ছেন, উনি নিজেকে ব্যালেন্স করতে পারছেন না। কিন্তু এই জিনিসটাই যদি একটা বিহেভিয়ারাল ইন্টারভেনশনের মাধ্যমে ওনার বিহেভিয়ারগুলোকে চেঞ্জ করা হয়, ফোকাসটাকে আস্তে আস্তে করে অ্যাড্রেস করে চেঞ্জ করা হয় এবং মানুষটাকে ওষুধ যদি প্রয়োজন হয় ওষুধ দেওয়া হয়, সে কিন্তু তখন এরকম একটা I me মাইসেলফের জগতে থাকবে না। সে কিন্তু তার নিজের জগৎটা থেকে আস্তে করে স্টেপ ব্যাক করে পার্টনারের সাথে কানেক্ট করতে পারবে। বা একজন নন adhd পার্টনারকেও যখন এগুলো বুঝিয়ে বলা হয় যে এই মানুষগুলো তো আসলে এই কারণে আচরণগুলো করছে, আপনি যে নার্সিসিস্ট বলে তাকে একটা তকমা দিয়ে দিচ্ছেন, পৃথিবীতে সবাই তো আসলে নার্সিসিস্ট না, এক একজনের এক একটা ম্যানিফেস্টেশন থাকে। আপনার হয়তো মনে হচ্ছে symptoms are like narcissism, but এটা পিওর নার্সিসিজম না। তাহলে তার রিলেশনশিপ স্ট্রাগল অন্যরকম হতো, তার ক্যারেক্টারিস্টিক্সগুলো অন্যরকম হতো। এবং এই পয়েন্টগুলো নিয়ে আসলে একজন adhd মানুষের সম্পর্কগুলো অনেক বেশি আনস্টেবল হয়ে যায় এবং ওনারা নিজেরাও জানেন ওনাদের সম্পর্কগুলো কেন ভেঙে যাচ্ছে। এক একজন এক এক রকমভাবে ওনাদেরকে ব্লেম দিয়ে চলে যায়। ওনারা নিজেদের লো সেলফ এস্টিমের কারণে ওনারা ঠিক ওটাকে যে চ্যালেঞ্জ করবে ওটাও পারে না, anxiety খুব সাফার করতে থাকে, এই কারণে তারা এটাই ভাবে আমার রিলেশনশিপ হয়তো স্টেবল হবে না, বা এটা তারা তৈরি করে ফেলে আমি কারোর সাথে পার্মানেন্ট রিলেশনশিপে যাব না, আমি কাইন্ড অফ কমিটমেন্টে যাব না, কিন্তু ভালো লাগবে যখন দেখবো যে হচ্ছে না, দেন আমি আবার চলে আসব। এটাও তাদের একটা কমন একটা এস্কেপ জোন তৈরি হয়ে যায়, একটা হ্যাবিট ফরমেশনের মতো চলে আসতে পারে। আমি বলছি না যে এটা হবেই, এটা হতে পারে, কারণ কন্টিনিউয়াসলি রিজেকশন নেওয়া এই মানুষগুলোর পক্ষে সম্ভব না। কারণ তারা রিজেকশন পেলে বা কন্টিনিউয়াস ক্রিটিসিজম তাদেরকে না এত বেশি লো ফিল করায়, শ্যাটার্ড ফিল করায়, ডিপ্রেশনে নিয়ে যায়, লো ফেজে নিয়ে যায়, খুব রিঅ্যাক্টিভ করে ফেলে। এই ইমোশনাল স্ট্রাগলটা তো একটা মানুষ বারবার করতে পারে না যখন সে জানে যে এটা তার জন্য খুব কষ্টকর। তাই তখন তারা অল্টারনেটিভ ওয়ে খুঁজতে থাকে। একজন এডিএইচডির মানুষ সারা জীবনে তো একটা নর্মাল নিউরোটিপিক্যাল মানুষের মতো করে বাঁচার চেষ্টা করে, অল্টারনেটিভ ওয়েতে বা যে কোনো উপায় তাদের মতো করে ফিট ইন করার ট্রাই করে। সো রিলেশনশিপের ক্ষেত্রেও তারা শেষ পর্যন্ত এরকম একটা ওয়ে খোঁজার চেষ্টা করতে থাকে। কিন্তু যেটা আমি বললাম, যদি প্রপার ভাবে জিনিসটাকে অ্যাড্রেস করা হয়, আইডেন্টিফাই করা যায়, তখন অবশ্যই একজন এডিএইচডি মানুষকেও জিনিসটা বুঝতে হবে এবং নন এডিএইচডি পার্টনার যিনি তাকেও এটা বুঝতে হবে। এবং ডেফিনেটলি দুজন অ্যাডাল্ট মানুষ, এটা তাদের একটা কনসিয়াস ডিসিশন হবে যে আমি কি আসলে একজন এডিএইচডি পার্টনারকে কন্টিনিউ করবো কিনা আমার লাইফে রাখাটা, বা আমি আসলে এই সম্পর্ক থেকে বের হয়ে যাব কিনা।